আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি 2-3 সপ্তাহ ধরে আমাকে মেসেজ দিয়ে আমাকে ভিসা মানে চেক করার জন্য আমাকে বলতেছেন যে ভাইয়া এই ভিসাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, আমি এই কাজে যাচ্ছি, এই কাজে আমি তো 2 মাস ধরে অপেক্ষা করতেছি, আমার এখনো মেইন পাওয়ার হচ্ছে না। আসলে কি এটা এত ইজি না, আমাদের জমা দিলাম, আমার ভিসা হয়ে গেল, আমি চলে গেলাম। আর ফিজিতে আপনি যদি এটাই ভাবেন তাহলে আপনি এটা ভুল ধারণা। আসলে কি ফিজিতে এইভাবে যাওয়া যায় না। ফিজির ক্ষেত্রে আপনার এটা লং প্রসেসিং। তো এই প্রসেসিংটা কিভাবে হয় আর একটা ভিসা কিভাবে আপনারা যাচাই বাছাই করবেন, আমি এটাও আপনাদের একটু বলে দিই। যদি আপনি একটা যে কোনো টেকনিশিয়াল কাজে যদি জানেন, ধরেন আপনি ডিজেল মেকানিক্স হিসাবে যদি ফিজিতে যান, কেননা ফিজিতে আপনি কাজের হাতের কাজ জানা ছাড়া লোক কেউ যেতে পারে না। এখন আপনাকে যদি বলে কেউ রেস্টুরেন্টে ভাই আমি যাচ্ছি, ক্লিনার কাজে যাচ্ছি, আসলে কি ভাইয়া আমি ফ্যাক্টরির কাজে যাচ্ছি, এইসব ধরনের কোনো ভিসা ফিজিতে হয় না। এগুলো যারা দিচ্ছে এরাই মনে করবেন আপনার কাছ থেকে ফেক ডকুমেন্ট দিয়ে আপনার কাছ থেকে লক্ষ টাকা হাতে নিয়ে যাচ্ছে। তো ফিজির ক্ষেত্রে যদি আপনি এই যে একজন ডিজেল মেকানিক হিসাবে যদি যান, সেক্ষেত্রে আপনার মিনিমাম আপনার 3 বছর অভিজ্ঞতা লাগবে। যদি আপনি 3-4 বছর যদি এর বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য ভালো, কেননা বেশি অভিজ্ঞতা থাকলে দেখা যাচ্ছে আপনার কাজের দক্ষতা বেশি থাকলে আপনার স্যালারিটাও ভালো পাবেন ওখানে। যদি তো বিশেষ করে হচ্ছে যদি আপনি ডিজেল মেকানিক হিসেবে যদি যান, আপনাকে মিনিমাম তো বলিয়ে দিলাম কত বছর অভিজ্ঞতা লাগবে। এটার পরে হচ্ছে দেন আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি থেকে আপনাকে একটা ইন্টারভিউ নিবে। যদি আপনি ইন্টারভিউতে টিকেন সেক্ষেত্রে আপনার নামে একটা এগ্রিমেন্ট পেপার পাঠাবে। সেই এগ্রিমেন্টটা আপনি পড়বেন, পড়ার পরে আপনি দেখবেন যে এগ্রিমেন্টের ভিতরে কি লেখা আছে, যে কোম্পানি আপনাকে কত টাকা স্যালারি দিচ্ছে, স্যালারিটা কিভাবে দিচ্ছে, বছরের ভিত্তিক না মাসিক ভিত্তিক আর না ঘন্টা ভিত্তিক, এটা এগ্রিমেন্টে সম্পূর্ণ লেখা থাকে। আর ফিজির ক্ষেত্রে ঘন্টা হিসেবে বেতন দেয়। যদি আপনি বছরে যদি ধরেন 15,000 20,000 ডলার যদি আপনাকে বেতন দেয়, সেই ক্ষেত্রে আপনি ওটা ঘন্টা হিসাবে যা পড়ে ওই হিসাব করে আপনাকে স্যালারিটা ওরা নির্ধারিত করে। তো ওটা এগ্রিমেন্টের উপর লেখা থাকে। যদি আপনি সেই যে কোম্পানিতে আপনি এগ্রিমেন্ট ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার পর একটা এগ্রিমেন্ট আসে, সেই এগ্রিমেন্টটা আপনারা পড়ে দেখে যাচাই বাছাই করে দেখবেন যে সবকিছু ঠিক আছে, আমার এটা গেলে আমি ওখানে গেলে আমার আমি লাভবান হব। তো সেই ক্ষেত্রে আপনি এগ্রিমেন্টে সাইন করবেন। সাইন করার পরে পরবর্তীতে আপনারা আপনার যে ফাইল এগ্রিমেন্টের কাগজটা আছে ফিজিতে পাঠাবে, তারা ইমেল করে ফিজি কোম্পানি দেখবে যে হ্যাঁ ঠিক আছে আমরা পাইছি। পরবর্তীতে আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন সেই এজেন্সি আপনাকে বলবে যে এই ডকুমেন্টগুলো আপনি আমাকে দেন। যদি আপনি এই ডকুমেন্টগুলো আগে রেডি থাকে সেক্ষেত্রে আপনাকে চাবেন না, আর যদি আগে রেডি না থাকে সেক্ষেত্রে আপনাকে বলবে যে এই ডকুমেন্টগুলো আমাকে দেন, আমি কোম্পানি যেহেতু কোম্পানি এজেন্সির কাছ থেকে চাবে যে এই লোকের এই ডকুমেন্টগুলো দেন, আমি ভিসার জন্য অ্যাপ্লাই করবো। এরপরে আপনি কি কি ডকুমেন্ট লাগবে এটাও আপনাদের বলে দিই। মূলত পাসপোর্টের স্ক্রিন কপি লাগে, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেটের স্ক্রিন কপি লাগে, সেই স্ক্রিন কপিটা অনলাইনে থাকতে হবে, জানি তারা অনলাইনে সার্চ দিলে সেই সার্টিফিকেটটা পায়। সেই ক্ষেত্রে আপনি এটার পরে হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে। আসলে কি ফিজির ক্ষেত্রে মেডিকেল অনেক এজেন্সি দেখছি 8,000 10,000 15,000 টাকা নিয়ে যায়, এটা ক্ষেত্রে এত টাকা লাগে না। ফিজির ক্ষেত্রে যদি আপনি নিজে যদি যেয়ে যদি করেন সেক্ষেত্রে 3500 টাকা লাগে মেডিকেল করতে, ফিজির মেডিকেল। তো আপনি যে কোনো হসপিটালে যাবেন, নিজে নিজে করার চেষ্টা করবেন, কেননা নিজে নিজে করতে গেলে দেখা যায় আপনার টাকাটা অনেক অল্প অল্প লাগবে। কেননা 3500 টাকা কই আর কই 10,000 টাকা, এই যে আপনার থেকে 10,000 টাকা নিয়ে যাবে এটাই আপনার থেকে তাদের একটা ব্যবসা। কিন্তু আপনি যদি নিজে করেন কোন এজেন্সির মাধ্যমে যদি আপনি যদি যান সেক্ষেত্রে আপনাকে 3500 টাকা মেডিকেল ফি দিতে হবে। আর যদি আপনি সরকারিভাবে যদি যান ফিজিতে সেক্ষেত্রে আপনাকে মেডিকেল দিতে হবে মাত্র 2000 টাকা। তো এটা আপনি ভাবেন সরকারিভাবে যদি আপনি যান 2000 টাকা, যদি আপনি কোন এজেন্সির মাধ্যমে যদি যান, বাংলাদেশে তো দেখা যায় হাতে গোনা কয়েকটা এজেন্সি আছে ফিজি নিয়ে কাজ করে, তো তারাও আপনাকে আপনার কাছ থেকে 3500 টাকা নিবে। যারা জেনুইন কাজ করে তারা 3500 টাকা নিবে, ফিজির ক্ষেত্রে মেডিকেল বেশি নিবে না। আর যারা বেশি নিবে তাদের বুঝতে পারবেন যে তাদের ভিতরে কিছু না কিছু একটা ভেজাল আছে। যাই হোক, এটা গেল। তারপরে আপনি এই মেডিকেলের রিপোর্টটা এটা অনলাইন থাকতে হবে। তারা অনলাইনে যখন আপনার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করবে আপনি ওটা চেক করবে, সার্ভার যদি তারা না পায় সেক্ষেত্রে আপনার ভিসা তারা আপনি রিজেক্ট করে দিবে, আপনার ভিসা হবে না। এটার পরে হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের এটার স্ক্যান কপি লাগবে। এটার পরে হচ্ছে আপনার টিকার যে সনদপত্র সার্টিফিকেট এটার স্ক্যান কপি লাগবে। এটার পর হচ্ছে আপনি একাডেমিক সার্টিফিকেট, যদি আপনি এসএসসি পাস হন এসএসসি সার্টিফিকেট, যদি আপনি এসএসসি পাস না হন তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনি ক্লাস 8 7 পর্যন্ত পড়েন সেই ক্ষেত্রে স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র আনতে হবে, সেই প্রত্যয়নপত্রটা ইংলিশে লেখা থাকতে হবে, সেই প্রত্যয়নপত্রটা স্ক্যান কপিটা দিবেন। দেন এটার পরে হচ্ছে আপনি আপনার এক কপি ছবি লাগবে, ল্যাব প্রিন্ট, এটা আপনারা যারা ছবিগুলো করবেন এটা ছবিটা অস্ট্রেলিয়ান ফরম্যাটে করে নেবেন। ল্যাব প্রিন্ট দিবেন, যেন ছবিটা ল্যাব প্রিন্ট, বিদেশের ক্ষেত্রে ল্যাব প্রিন্টে ইউজ করা হয়। তো এটা আপনার যে কোনো কম্পিউটার দোকানে, স্টুডিওর দোকানে যাবেন, কম্পিউটার দোকানে গেলে তো আপনারা তারা মোবাইল দিয়ে করে দিতে পারবে, কিন্তু মোবাইলের ছবিটা তারা গ্রহণযোগ্য করবে না। আপনি যে কোনো স্টুডিওতে যাবেন, স্টুডিওতে যেয়ে সেই ছবিটা তুলবেন, এটা ল্যাব প্রিন্ট করে নেবেন, ল্যাব প্রিন্ট করে ওটার স্ক্যান কপিটা আপনারা এজেন্সির কাছে দিবেন। দেন এটার পরে হচ্ছে যখন আপনার কোম্পানির কাছে সব ডকুমেন্টগুলো পাঠাবে, আপনার জন্য একটা ভিসা তারা বের করবে। এখন এই সেই ভিসাটা বের করার পরে আপনার কাছ থেকে সেই এজেন্সির কাছে তারা ইমেল করে দিবে, সেই এজেন্সি কি করবে আপনার কাছে দিবে। এখন এটার পরে আরো প্রসেসিং আছে, কেননা ফিজিতে যখন আপনাকে একটা কোম্পানি নিবে সেই কোম্পানির ক্ষেত্রে একটা এগ্রিমেন্ট হয়, কোম্পানি টু ফিজি ইমিগ্রেশন। তো ফিজি ইমিগ্রেশনের সাথে একটা এগ্রিমেন্ট হয় যে আপনি যদি ফিজিতে যাবেন, যাওয়ার পরে যদি আপনার কোনো ধরনের সমস্যা হয়, আপনার দেশে আসতে পারতেছেন না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তখন কোম্পানি যদি না পাঠাইতে পারে সেক্ষেত্রে ফিজি ইমিগ্রেশন আপনাকে দেশে পাঠাই দিবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানির সাথে ফিজি ইমিগ্রেশনের সাথে একটা এগ্রিমেন্ট হয়, সেই এগ্রিমেন্টে তারা এখানে নির্ধারিত ফি আছে, এই আপনার $3400 মতন ফিটা এটা ফিজি ইমিগ্রেশন কাছে জমা দিতে হয়। জমা দেওয়ার পরে সেই এগ্রিমেন্টের কাগজটা আপনাকে দিবে ফিজি যে কোম্পানি আপনারা যাচ্ছেন, ফিজি ইমিগ্রেশন কোম্পানির কাছে দিবে, কোম্পানি এজেন্সির কাছে দিবে, এজেন্সি আপনার কাছে দিবে। তো সেটার একটা এগ্রিমেন্ট হয়, সেই এগ্রিমেন্টটা আপনারা সাথে রাখবেন।
দেন এটার পরে হচ্ছে যখন আপনার ভিসাটা বের হয়, আপনি যখন এজেন্সি আপনাকে দিবে, দেওয়ার পরে আপনি এটা কিভাবে যাচাই করবেন? আসলে যে এখন ভিসা বের হয়ে গেছে, ভিসা বের হলে কি আপনি যেতে পারবেন, এটার কোনো নিশ্চয়তা নেই। এখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিসা মেইন পাওয়ার হচ্ছে না। তা এখন মেইন পাওয়ার হতে গেলে ভিসাটা আগে ভেরিফাই করতে হয় এম্বাসি থেকে। এখন ফিজির এম্বাসি কোথায় আছে এটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। আসলে কি ফিজি এম্বাসি আমাদের বাংলাদেশে নেই, ফিজির এম্বাসি হচ্ছে অস্ট্রেলিয়া ক্যানবাতে। তো অস্ট্রেলিয়া ক্যানবাতে যখন আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন, সেই এজেন্সি কি করবে, সেই আপনার ভিসার কপিটা অস্ট্রেলিয়ার ক্যানবাতে পাঠাবে। তো অস্ট্রেলিয়া ক্যানবাতে আমাদের বাংলাদেশের একজন আছে, তিনি ফিজির যত আপনার ভিসা আছে সেগুলো যাচাই বাছাই করে। যাচাই বাছাই করার পরে যদি দেখা যদি সে ওই ডকুমেন্টগুলো সবকিছু ঠিক আছে, তো সেই ক্ষেত্রে সে মেইন পাওয়ার জন্য পারমিশন দেয়। কেননা যদি সে পারমিশন না দেয়, তো আপনি ভিসাটা মেইন পাওয়ার হবে না। আর মেইন পাওয়ার না হলে আপনি বাংলাদেশ থেকে ফিজিতে যেতে পারবেন না। দেন আপনি যখন এটা কিভাবে আপনার ভিসাটা, অনেকে ভিসাটা চেক করতে পারেন না। আমি সবাইকে বলবো যে আপনারা এই আমাদের বাংলাদেশে হাই কমিশনার যে আছে অস্ট্রেলিয়াতে, আপনি অস্ট্রেলিয়া ক্যানবাতে, ওখানে আপনারা যোগাযোগ করবেন। ওখানে আপনি গুগলে যাবেন, ওখানে তাদের ইমেল দেওয়া আছে, ইমেলে যোগাযোগ করবেন। আসলে কি ইমেলে যোগাযোগ করলে দেখা যায় আপনি যদি ভালোভাবে লিখে যদি বলতে পারেন যে স্যার আমার এই ভিসাটা কি ভেরিফাই হবে কি হবে না, আমার এই ভিসাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, একটু আপনি একটু আমাকে যাচাই বাছাই করে দেন, তো সেই ক্ষেত্রে আপনাকে তারা যদি আপনার একটা ভিসা যদি রিয়েল থাকে অবশ্যই আপনাকে আপনাদের একটা রিপ্লাই দিবে, ভালো ভালো মন্দ খবর দিবে তারা। তো বিশেষ করে হচ্ছে যখন আপনাদের ওই ভিসাটা যদি তারা যদি ওখান থেকে মেইন মানে ভেরিফাই করে দেয়, ভেরিফাই করে দেওয়ার পরে যদি আপনার এজেন্সির কাছে দেয়, সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে মেইন পাওয়ার হবে। আর মেইন পাওয়ার হলে আপনি ফিজিতে যেতে পারবেন। তো এটা লং প্রসেসিং, অনেকে ভাবে 1 মাসে 2 মাসে ফিজিতে চলে যাব, অনেকে এজেন্সিরা দেখছি অনেকে ভিসা দিছে। আসলে কি এটা রিয়েল ভিসা না, এগুলো হচ্ছে সব ফেক ভিসা। আমার ইদানিং আমার কাছে যেইগুলো ভিসা দিছে প্রায় 200 থেকে 250 ভিসা হবে। আমাকে বলছে ভাইয়া এই ভিসাগুলো আপনি একটু চেক করে দেন। আসলে কি এই যে 200 থেকে 250 যে ভিসাগুলো দিছে সব ভিসাই হচ্ছে ডুপ্লিকেট ভিসা, 2 নম্বর ভিসা। আসলে কি অনেকেই ভাবে যে আমি 3 দিনে ট্রেডিং করতে পারলে আমি আমার ভিসা মেইন পাওয়ার হয়ে যাবে। আসলে এটা ভুল কথা। আপনি ভিসা ছাড়াও আপনি 3 দিনে ট্রেডিং করতে পারবেন, আপনি বিএমইটি ফিঙ্গার দিতে পারবেন। কিন্তু এখন আপনাকে বিএমইটি ফিঙ্গার দিয়ে আসছেন, আপনাকে বলতেছে যে আপনার তো হয়ে গেছে, এখন আপনি টাকা পয়সা লেনদেন করেন। আমি সবাইকে বলবো যে বিএমইটি ফিঙ্গার দেওয়ার পর আপনার কোনো টাকা পয়সা লেনদেন করবে না। যেই পর্যন্ত আপনাদের পাসপোর্টের ভিতরে মেইন পাওয়ারের যে সিলটা যখন না লাগবে, এটার আগে আপনার কখনোই টাকা পয়সা লেনদেন করবেন না। আর এই সিলটা যখন লাগবে তখন আপনার বিএমইটির অফিসে যাবেন, যাই আপনারা যাচাই বাছাই করবেন। আর এই বিএমইটি অফিসটা কোথায় আমি এটাও আপনাদেরকে বলে দিই। আপনারা আমাদের ঢাকা আসবেন, ঢাকায় কাকরাইল মোড়ে যে কাকরাইলে যে মোড়টা আছে, এই মোড়ের ভিতরে দেখবেন যে বিএমইটি লেখা আছে, একটা ভবন আছে, রাস্তার যে গোল চত্বরের সাইডে যে সেই ভবনটা, এটা কাকরাইল পড়ছে। আপনারা আসবেন, ওই ভবনে যাবেন, আপনাদের ওই যেই আপনাদের মেইন পাওয়ার হবে, মেইন পাওয়ার যে একটা সিল মারা থাকবে, তো ওই সিলটা আপনারা নিয়ে যাবেন ওখানে। পাসপোর্টের যে সিলের যে অনেক ক্ষেত্রে পাসপোর্ট আপনাকে দিতে চাবেন এজেন্সিরা, তা আপনারা সেটা ফটোকপি নিয়ে যাবেন। ফটোকপি নিয়ে তাদের কাছে যাচাই বাছাই করবেন যে আপনি যে বিএমইটির এটা কি হয়েছে, এটা কি রিয়েল না ফেক। যদি তারা যদি বলে যে হ্যাঁ এটা রিয়েল, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মেইন পাওয়ার হয়েছে। আদার্স না হলে আপনারা কেউ কারোর সাথে কোনো টাকা পয়সা লেনদেন করবেন, এটাকে যাচাই করে তারপর লেনদেন করবেন, এটা করবেন না। কেননা ফিজিতে আপনারা চিন্তা করে দেখেন, এক সপ্তাহের ভিতরে 250 ভিসা আমাকে পাঠাইছে, সবই ডুপ্লিকেট ভিসা। তাই হিসাব করেন এজেন্সিরা কিভাবে এই মানুষের কাছ থেকে লক্ষ টাকা হাতে নিয়ে যাচ্ছে তারা। আর বিশেষ করে হচ্ছে আপনারা এইভাবে একটু যাচাই বাছাই করে নেবেন। আর যেহেতু অনেকেই আমাকে বলছেন যে ভিসাটা কিভাবে চেক করব, আসলে কি ভিসাটা আপনারা এইভাবে চেক করতে পারেন যে আপনি যে ভিসাটা পাবেন আপনি গুগলে যেয়ে লিখবেন অস্ট্রেলিয়া ক্যানবা ফিজি, আমাদের বাংলাদেশের হাই কমিশনার আছে, তো ওখানে তাদের ইমেল পাবেন, ইমেলের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে তো ভিডিওটা বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে কথা বলছি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকে।